হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি রাদিয়া ফ্যাশন হাউসে। এখান থেকে তোমাদের ধামাকা অফারে কিছু গেঞ্জি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এটা দিয়ে। ভাই এটা দেখান, পিঙ্ক কালারের মধ্যে আছে, কাপড় আছে গেঞ্জি কাপড়ের মধ্যে, বডি আছে ফ্রি।
জি, ফ্রি সাইজ।
ওকে, এগুলো কিন্তু একদম গেঞ্জি কাপড়, অরিজিনাল গেঞ্জি কাপড়ের মধ্যে আছে, সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ। লং আছে ছত্রিশ থেকে আটত্রিশ আর বডি আছে ফ্রি সাইজের মধ্যে, তোমরা কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ সাথে। যেহেতু গরম পড়ছে, এগুলো কিন্তু একদম গরমের জন্য আরাম হবে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। প্রাইস কত ভাইয়া?
প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মানে দুইশো ওকে মানে দুইশো পঞ্চাশ টাকায় তোমরা কিন্তু একটা প্যান্টও পেয়ে যাচ্ছ, সাথে গেঞ্জিও পেয়ে যাচ্ছ।
হোলসেলের ক্ষেত্রে খুচরা নিলে
প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু হোলসেল প্রাইস। আর তোমরা যারা খুচরা নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এই হবে হোলসেলে।
তিনটা।
ওকে, এই ভিডিও থেকে যে কোনো তিনটা সেট নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই একটা আছে, প্রতিটার সাথেই কিন্তু সেম কাপড়েরই তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ। প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে, এই যে প্যান্টটা। আর এটা দেখিয়ে দিব, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে। ভাইয়াদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আছে, তো প্রতি সপ্তাহে কিন্তু ভাইরা নতুন নতুন কালেকশন এনে থাকে। একটা রয়েছে রেডের মধ্যে, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা দেখেছি ব্ল্যাক এর মধ্যে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রতিটার সাথেই কিন্তু প্যান্ট আছে। প্রাইস ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা রয়েছে স্কাই কালারের মধ্যে, প্রত্যেকটা কালার এবং হোল প্রিন্ট আলাদা আসছে, তোমরা এক এক করে দেখতে থাকো। এ একটা রয়েছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রাইস সেম দুশো পঞ্চাশ টাকা। এ একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, এ একটা রয়েছে। কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের অনেক ভালো, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেস দেখিয়ে দেবো। এটা রয়েছে, এটা অসম্ভব কিউট, প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা। আরো কিছু কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এটা রয়েছে দুইশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু পাইকারি দাম, তোমরা যারা খুচরা নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কথা বলে নিতে পারবে। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, তো তোমরা চাইলে ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, গরমে একদম আরামদায়ক পোশাক কিন্তু এই টি শার্ট কালেকশন। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দিচ্ছি ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। প্রতিটার সাথেই কিন্তু তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ। বডি ফ্রি সাইজের, লং আছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর এটা দেখিয়ে দিব, একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। একটা রয়েছে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ। এই প্রিন্টটা কিন্তু একদম আনকমন, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। প্রাইস হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। একটা রয়েছে, প্রাইস সেম দুইশো পঞ্চাশ টাকা। প্রতিটার সাথে কিন্তু তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ। এটা দেখো গ্লিটার টাইপ আছে, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরো কিছু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। এই একটা রয়েছে, প্রাইস সেম দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর আর কিউট। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ওয়া, এটা দেখো এত সুন্দর, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। একটা আছে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি, টাইপের মধ্যে রয়েছে, প্রাইস ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।